ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, জল অপচয় রুখতে আগরতলা ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় লিফলেট বিলি করা হয়েছে যাতে মানুষ জল অপচয় করা বন্ধ করেন। সেই দিকে সেই বিষয়ে সচেতন করতে ছাত্রীরা, এনএসএস ইউনিটের ছাত্রীরা কিন্তু শহরের একাধিক জায়গায় ঘুরেছেন, একাধিক জায়গায় এই লিফলেট বিলি করেছেন, মানুষকে সতর্ক করেছেন যাতে মানুষ জল অপচয় বন্ধ করে। আবারও জানাবো যে জল অপচয় বন্ধ করার জন্যই কিন্তু আগরতলা ওমেন্স কলেজের যে এনএসএস ইউনিট রয়েছে সেই এনএসএস ইউনিটের ছাত্রীরা শহরের একাধিক জায়গায় ঘুরেছেন এবং পাশাপাশি লিফলেট বিলি করেছেন যাতে কিনা মানুষ এই জল অপচয় জাতীয় ঘটনা রুখতে পারে। তারা কি জানাচ্ছে ঠিক শোনাবো।
যে পৃথিবীতে চার ভাগের তিন ভাগ হচ্ছে জল, তার মধ্যে আমাদের পানীয় জলের পরিমাণ কিন্তু খুবই কম। আমাদের প্রত্যেকের বেঁচে থাকার জন্য সব থেকে মানে অপরিহার্য সম্পদ হচ্ছে আমাদের জল। সাম্প্রতিককালে একটি পরীক্ষা করে দেখা গেছে যে দক্ষিণ আফ্রিকার যে রাজধানী কেপটাউন শহর বিশ্বের প্রথম জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং সেই যাত্রা কিন্তু দুঃখজনক যাত্রা আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রবেশ করেছে এবং মানুষের ক্রিয়াকলাপের ফলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সেই জল সংকটের মুখে পড়েছে। তো আমাদের প্রত্যেককেই যেন, সকল নাগরিক যেন সচেতন থাকি, নাহলে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আহ মানে সুন্দর একটি পরিবেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো না। তাই আমাদের সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং তার জন্য আমাদের যে কোনো উপায়ে জল অপচয় রোধ করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং নদী নালা পুকুরে যে যেরকম ভাবে আবর্জনা দিয়ে ভরাটপূর্ণ হয়ে আছে তা যেন না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে এবং সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে এবং নাগরিককে সচেতন করে তুলতে আমাদের ওমেন্স কলেজের এনএসএস ইউনিট এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মসূচি এবং আমরা চাইবো সেই এরকম ধরনের কর্মসূচি যেন আমরা পরবর্তী সময় অব্যাহত রাখতে পারি।
অর্থাৎ আপনারা শুনলেন ছাত্রীরা ঠিক কি জানাচ্ছে, তারা কিন্তু যথেষ্ট সচেতন এবং যেভাবে এই জলের অপচয় হচ্ছে তাতে পানীয় জলের সংকট পড়তে পারে। বিদেশেও কিন্তু একাধিক জায়গায় এই পানীয় জলের সংকট দেখা দিয়েছে, পাশাপাশি দেশেরও বিভিন্ন জায়গায় পানীয় জলের সংকট চলছে, কোথাও জল পাওয়া যাচ্ছে না এবং আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় দেখেছি আমরা পানীয় জলের যথেষ্ট যোগান নেই। এরই মধ্যে যেভাবে একাংশ মানুষ প্রচুর পরিমাণে জল অপচয় করেন, তাদেরকেই সচেতন করার জন্য যাতে তারা এই জল অপচয় বন্ধ করেন সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু ওমেন্স কলেজের এনএসএস ইউনিট আজকে এই উদ্যোগ নিয়েছে। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।